প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের 161 নম্বর পেজে ক থেকে ঠ পর্যন্ত 12টা যে ভাগ অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলো তোমাদেরকে আজকে আমি এত সহজভাবে বুঝিয়ে দেব যে এই রকম ভাগ তোমাদের এই ভিডিও দেখার পরে আর কোনো দিন ভুল হবে না। তো প্রথম অঙ্কটা কি দেওয়া আছে দেখো, 5 ভাগ 1000, অর্থাৎ ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তোমরা এখানে একটু ভালো করে খেয়াল করো, দেখো 100, 1000, 10 এই সংখ্যাগুলো দিয়ে তোমাদের এই অঙ্কগুলোকে ভাগ করতে হবে, মানে আগের অঙ্কগুলোকে। আমি দুটো পদ্ধতি তোমাদেরকে শিখিয়ে দেবো আজকে। একটা হচ্ছে কি প্রপার নিয়মে ভাগ করা, যে নিয়মটা তোমরা জানলে ভাগ তোমাদের কোনোদিন ভুল হবে না। আর আরেকটা পদ্ধতি হলো খুব শর্টকাট পদ্ধতি, যেগুলো তোমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে ভীষণভাবে কাজে দেবে, কারণ তোমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষাতে খুব অল্প সময়ের মধ্যে প্রচুর অঙ্কের অ্যান্সার দিতে হয়। এই অঙ্কগুলো শুধু তাকাবে আর সঙ্গে সঙ্গে তোমাদের অ্যান্সার বেরিয়ে যাবে, সেই পদ্ধতিটাও আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে শিখিয়ে দেবো। আজকের ভিডিও কেউ স্কিপ করবে না, প্রতিটা পদক্ষেপ তোমরা খুব ভালো করে দেখবে, তাহলে আশা করি তোমাদের আর কোনোদিন ভাগ অঙ্ক ভুল হবে না। তো চলো আমি ক থেকে শুরু করি। কয়ের অঙ্কটা কি আছে, 5 ভাগ 100, অর্থাৎ 5কে 100 দিয়ে ভাগ করতে হবে। তো আগে আমি প্রপার নিয়মে যে ভাগগুলো হয় সেইটা তোমাদেরকে আগে শিখিয়ে দিই। 100 এখানে বসালে, 5 এই জায়গায় বসালে। এবার 100 বড় 5 ছোট, প্রথমেই দেখো ভাগ 100 দিয়ে যাচ্ছে না, তাহলে 100 0 0। এবার 5 থেকে 0 বাদ দাও, পড়ে কত থাকে 5। এবার আমরা কি করব, একটা দশমিক দেব। দশমিকের জন্য 0 পাওয়া যায় তোমরা জানো, তবুও দেখো 100 বড় 50 ছোট, অর্থাৎ এখনো ভাগ যাচ্ছে, তাহলে 50 0 0। আবার দেখো 50 থেকে 0 বাদ দিয়ে দাও, পড়ে কত থাকে সেই 50। দশমিক দিয়েছি, আমরা প্রত্যেক লাইনে একটা করে 0 পাবো। এবার দেখো 5 100, 5 100 কত 500। আর কোনো ভাগশেষ পড়ে আছে? ভাগশেষ পড়ে নাই। অ্যান্সার কত বেরালো, 0.05। এইটা তোমাদের কি হয়ে গেল, এইটা তোমাদের অ্যান্সার হয়ে গেল। অ্যান্সার কত, 0.05। আমি অ্যান্সারটা কেন নিচে লিখলাম, এখানে যে গ্যাপটা আছে সেইগুলোতে তোমাদের শর্ট নিয়মটা শিখিয়ে দেবো যে তোমরা তাকাবে সঙ্গে সঙ্গে অ্যান্সার কি করে বেরিয়ে যাবে। এই অঙ্কগুলো হয়ে যাওয়ার পরে সেই পদ্ধতিটা শিখিয়ে দেবো, আর সেই অ্যান্সারগুলো আমি এই বক্সে বসিয়ে দেবো। এবার পরের অঙ্কটায় চলে যাই। পরে কি আছে দেখো, খ, ক্ষয়ে আছে 21 ভাগ 1000, অর্থাৎ 1000 দিয়ে 21কে ভাগ করতে হবে। আবার সেই ওই একই নিয়মে চলে যাব। এখানে আমি খ লিখে নিয়েছি। এবার 1000 দিয়ে মিডিলে 21। দেখো 1000 বড় 21 ছোট, ভাগ যাচ্ছে না, প্রথমে 0 দেব, 0 1000-এ 0 হয়, 2 1। এবারও দেখো কিছুতেই যাচ্ছে না, 21 ছোট 1000 বড়, আমরা এখানে একটা দশমিক দেব। কটা শূন্য পাবো দশমিকের জন্য? একটা। নিচে কত হলো 201, এখানে কত আছে 1000, তাহলেও ভাগ যাচ্ছে, যাচ্ছে না, তাহলে 1000 0 0। 210 থেকে 0 বাদ দিয়ে দাও, পরে কত থাকে? এবার দেখো দশমিক দিয়েছি, আমি বলেছিলাম প্রত্যেক লাইনের একটা করে আমরা শূন্য পাবো। এখানে এই লাইনটা শেষ হয়ে গেছে, এই লাইনে আমরা আবার একটা শূন্য পাবো। এবার 1000, নিচে আছে কত? 2100, অর্থাৎ 2 দিয়ে 2000। এবার 2100 থেকে 2000 বাদ দিয়ে দাও, পরে কত থাকে? 100। দশমিক দেওয়া আছে, আবার পরের লাইন চলে এসেছে, আবার একটা আমরা শূন্য পাবো, 1001-এ 1000। আর কিছু পড়ে আছে? ভাগশেষ, ভাগশেষ নাই। অ্যান্সার কত বেরালো? 0.021। আমি আবার এই নিচে লিখে দিচ্ছি 0.021। এই দুটো অঙ্ক করলাম, কারো কোনো জায়গায় বুঝতে অসুবিধা আছে? যদি তোমরা বিয়োগ, যোগ, গুণ, ভাগ এগুলো না জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেগুলো সুন্দরভাবে শিখিয়ে দেবো। এবার চলে আসি গয়ে। গ নম্বর অঙ্কটা আমি এইখানে শুরু করছি। গ কত আছে? 100 দিয়ে কতকে ভাগ করতে হবে? ভাগ করতে হবে 67কে। একই ব্যাপার, 100 বড় 67 ছোট, প্রথমেই যাচ্ছে না ভাগ, 0 100 0, 67 থেকে 0 বাদ দিয়ে দাও, পরে কত থাকে? 67। এবার একটা আমরা দশমিক দেব, দশমিকের জন্য কি নেব? একটা শূন্য। 6 100 600। তোমাদেরকে আমি যখন চ্যানেলটা প্রথম শুরু করি তখনই বলেছিলাম যে দুইয়ের ঘরের নামতা থেকে কুড়ির ঘরের নামতা পর্যন্ত তোমরা একবারে মুখস্থ করে রাখবে। এটা আমার করানো সম্ভব না, তোমাদেরকে নিজেদেরকেই করতে হবে। এই কুড়ির ঘরের নামতা পর্যন্ত তোমরা যদি পুরো মুখস্থ করে রাখো অঙ্ক খুব দ্রুত করে ফেলবে। এবার 670 থেকে 600 বাদ দাও, পরে কত থাকে? 70। আবার দেখো পরের লাইন চলে এসেছে, দশমিক দিয়েছি, আরও একটা শূন্য পাবো, 7 100 700। আর কিছু পড়ে আছে? কিছু পড়ে নাই। অ্যান্সার কত বেরালো? 0.67। তাহলে গ নম্বরের অ্যান্সার আমরা লিখে দিই 0.67। এইখানে কেন লিখছি তোমাদেরকে বারে বারে বলে দিয়েছি যে আমি এই ঘরটায় তোমাদেরকে শর্টকাট নিয়ম শিখিয়ে দেবো, যে তাকাবে আর তোমাদের অ্যান্সার কমপ্লিট হয়ে যাবে। তো আমার চ্যানেলের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমাদের কোনো সাজেশন থাকলে আমাকে সেটাও জানাবে যে এইভাবে আমাদেরকে অঙ্কগুলো করে দিলে বা এই অঙ্কগুলো করে দিলে আমাদের খুব সুবিধা হয়। হয় কি আছে দেখো, 72 ভাগ 10। তাহলে 10 দিয়ে কি করতে হবে? 72কে ভাগ করতে হবে। এখানে খেয়াল করো 10 ছোট 72 বড়, তাহলে প্লেন যে ভাগ হয় অর্থাৎ প্রপার নিয়মে যে ভাগ হয় সেটাই করতে হবে। 7 10-এ কত হয়? 7 10-এ 70। 72 থেকে 70 বাদ দিয়ে দাও, পড়ে কত থাকে? 2। এইবার কি করব আমরা, এইখানে একটা দশমিক দেব।
এখানে আমরা শূন্য কেন বসাচ্ছি না? দেখো প্রথম লাইনেই আমাদের ভাগ হয়ে গিয়েছে, এবার দ্বিতীয় লাইনে পড়ে আছে, সেক্ষেত্রে আর কোনো শূন্য বসবে না। এইবার এখানে দশমিক দিয়ে আমরা সোজাসুজি শূন্য নিয়ে নেব। তাহলে 10 ছোট 20 বড়, 10-এর ঘরের নামটা কবার করলে 20 হবে? দুবার, 10 দুয়ে 20, আর ভাগশেষ নেই। অ্যান্সার কত বেরালো? 7.2। ঘয়ের অ্যান্সার কত হলো তাহলে? 7.2। ব্যাস, তোমাদের ঘ পর্যন্ত অঙ্ক হয়ে গেল। এবার পড়ে আছে উ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ, এই আটটা অঙ্ক এবার আমি তোমাদেরকে প্রপার নিয়মে আগে করে দিই, করে দিয়ে শর্টকাট নিয়মটা তোমাদেরকে শিখিয়ে দেবো। আর তোমাদেরকে যেটা আমার বারে বারে বলা যে 99% স্টুডেন্ট তোমরা অঙ্কের ভিডিও কিন্তু দেখছো, কেউ সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করলে আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে সেই ভিডিও সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে, আর আমিও একটু উৎসাহ পাবো যে না, আমার স্টুডেন্টরা ভিডিও দেখে সাবস্ক্রাইব করছে। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলটা সবার আগে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে এই চ্যানেলের ভিডিও দেখতে বলবে। এবার উঁয়োর অঙ্কটা করে দিই। উঁয়োতে কি আছে? উঁয়োতে আছে 81 ভাগ 100। 100 দিয়ে আমাদের 81টাকে ভাগ করতে হবে। এবার আবার দেখো 100 বড় হয়ে গেছে, 81 ছোট হয়ে গিয়েছে। প্রথমেই তাহলে 0, 81কে 100 দিয়ে ভাগ যাচ্ছে না, 0 100 0। এইভাবে ভাগ করবে, তোমাদের ভাগ কোনো দিন ভুল হবে না। 81 থেকে 0 বাদ দাও, সেই 81 পড়ে আছে। এইবার আমরা একটা দশমিক দেব। দশমিক দেওয়ার জন্য আমরা 0 পাবো। তাহলে 810 হলো। 100-র ঘরের নামটা কতবার পড়লে 800 হবে? 8 বার। 8 100 800। 810 থেকে 800 বাদ দিয়ে দাও, পড়ে থাকে 10। এবার দ্বিতীয় লাইন চলে এসেছে, দশমিক দিয়ে দিয়েছি, আবার একটা আমরা শূন্য পাবো, 101-এ 100। আর কিছু পড়ে আছে? আর কিচ্ছু পড়ে নাই। অ্যান্সার কত বেরালো? 100 দিয়ে 81কে ভাগ করে 0.81। চয়ের অঙ্কটাই চলে আসি। চয়ের অঙ্কটা কি বলেছে? চয়ের অঙ্কটা বলেছে 88কে 1000 দিয়ে ভাগ করতে হবে। 1000 দিয়ে কতকে? 88কে ভাগ করতে হবে। তো 88 ছোট, 1000 বড়, প্রথমেই আগে ভাগ যাচ্ছে না, তার জন্য 0 1000-এ 0। 88 থেকে 0 বাদ দিয়ে দাও, সেই 88 হয়। এইবার একটা দশমিক দেবো, দশমিকের জন্য কত পাবো? একটা শূন্য। তাও দেখো যাচ্ছে না, 1000 বড় 880 ছোট, তাহলে 1000 0 0। এবার 880 থেকে 0 বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে? সেই 880 পড়ে থাকে। এবার দশমিক দিয়েছি, পরের লাইন চলে এসেছে, আমরা একটা শূন্য পেয়ে যাব। এবার 8 1000-এ 8000, 8800 থেকে 8000 বাদ দিয়ে দাও, পড়ে কত থাকবে? 800। আবার পরের লাইন চলে এসেছে, দশমিক দিয়েছি, আবার একটা শূন্য পাবো, 8 1000-এ 8000। তোমাদেরকে প্রত্যেকটা লাইনে একটা করে শূন্য তোমরা পেয়েই যাবে দশমিক দেওয়ার থাকলে। তাহলে অ্যান্সার কত বেরোলো? 0.088। লিখে দিই অ্যান্সারটা, 0.088। ছয়ের অঙ্কটা কি আছে? ছয়ের অঙ্কটা আছে 95 ভাগ 10। তাহলে 10 দিয়ে 6, 10 দিয়ে 95কে আমাদেরকে ভাগ করতে হবে। 10 দেখো ছোট, 95 বড়। যখনই বড় হয়ে যাবে তখনই আর দশমিকের কোনো জায়গা থাকবে না, প্লেন আমরা ভাগ করব। তাহলে 10-এর ঘরের নামটা কতবার পড়লে 90 হবে? 9 10-এ 90। এই কারণেই তোমাদেরকে আমি বলেছি যে 20 পর্যন্ত নামটা তোমরা একবারে পুরো মুখস্থ করে রাখবে, তাহলে এই সমস্ত অঙ্কগুলো খুব দ্রুত হয়ে যাবে। 95 থেকে 90 বাদ দিয়ে দাও, পরে কত থাকে? 5। এইবার আমরা একটা দশমিক দেব, দশমিক দেব দিয়ে একটা শূন্য নেব। এবার 10 ছোট 50 বড়, 5 10-এ 50। ব্যাস, আর কিন্তু ভাগশেষ কিছু থাকলো না। অ্যান্সার কত বেরিয়ে গেল? 9.5। এইখানে আমরা তাহলে লিখে দেব 9.5। বারে বারে বলছি যে ঘর তোমাদের করে দেওয়া আছে, এই ঘরগুলোতে আমি একবার শর্ট পদ্ধতিতে শিখিয়ে দেবো, যে চোখে দেখবে আর অ্যান্সার লিখে দেবে, সেইটা আমি শিখিয়ে দেবো। সেই কারণে আজকের ভিডিও কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে আর চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে নেবে। এবার আমি বর্গীয় জয়ের অঙ্কটা করে দিই। বর্গীয় জয়ের অঙ্কটা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবে। 10 দিয়ে কতকে ভাগ করতে হবে আমার? 101কে। এই বর্গীয় জয়ের অঙ্কটা তোমরা যদি ভালো করে শিখে যাও দেখবে আর কোনোদিন ভাগ ভুল হচ্ছে না। এখানে কত আছে? 10। তাহলে এখানে আমরা দুটো ডিজিট ধরবো, 10। তাহলে 10-এর ঘরের নামটা কতবার করলে 10 হবে? 10 একে 10। এই থাকলো এখানে, 10 থেকে 10 বাদ দিলে কি হয়? 0। এইবার আমাদের এই 1 সোজাসুজি এখানে নেমে এলো। এখানে যখন নেমে এলো, এবার দেখো এইখান থেকে কিছু কিন্তু বাদ দিয়ে আসেনি, 1 কিন্তু কি হয়েছে? ডিরেক্ট নেমে এসেছে। এই জায়গাটা খেয়াল করো, এই জায়গাটাতে যেরকম প্রথমে দুটো ডিজিট থেকে একটা ডিজিট বিয়োগ হয়ে 5 নেমে এসেছিল, তার জন্য এখানে কিছু শূন্য টূন্য বসেনি, ডিরেক্ট আমরা কি করেছিলাম? দশমিক দিয়ে শূন্য নিয়েছিলাম। কিন্তু এই বর্গীয় জয়ের অঙ্কটা দেখো, 10 থেকে 10 বাদ দিয়ে কি হচ্ছে? হচ্ছে শূন্য। কিন্তু বাম দিকে আমরা কি শূন্য বসাবো? বসাবো না। এই 1 কিন্তু দেখো সোজা সুজি নেমে এসেছে, কোনো বিয়োগ করে কিন্তু নেমে আসেনি। তাহলে এবার এই 10 বড় হয়ে গেল, 1 কি হয়ে গিয়েছে? 1 হয়ে গিয়েছে ছোট। এই জায়গাটা খুব ভালো করে জানবে বা বুঝে নেবে। এবার 10 দিয়ে 1কে ভাগ করা যাচ্ছে? যাচ্ছে না।
এইখানে আমরা শূন্য বসাবো, তাহলে 10 শূন্য কত হয়? 10 শূন্য হয় 0। এবার 1 থেকে 0 বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে? 1। এইবার খেয়াল করো, এইবার আমরা দশমিক এখানে দেব, দশমিক দিয়ে এইখানে একটা আমরা শূন্য নিয়ে আসবো। কেন আমরা আগের ঘরে দশমিক বসিয়ে আমরা শূন্য পেলাম না, সেটা তোমাদেরকে আশা করি ভালো করে বোঝাতে পেরেছি। যদি না বুঝতে পারো বর্গীয় জয়ের অঙ্কটা, আমাকে আবার কমেন্ট করবে যে কোন জায়গাটা বুঝতে পারো না, আমি তোমাদের আবার বলে দেব। এবার 10 একে 10, আর কিছু ভাগশেষ আছে? ভাগশেষ নেই। অ্যান্সার কত বেরালো? 10.1, অর্থাৎ 101কে 10 দিয়ে ভাগ করলে ভাগফল কত বেরোলো? 10.1। বর্গীয় জয়ের অঙ্কটা আমি আবার বলছি, কেউ যদি বুঝতে না পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে আবার ভালো করে এই জায়গাটা ভালো করে বুঝিয়ে দেব। অঙ্ক এমনই একটা জিনিস, তোমরা যদি কোনো জায়গায় বিন্দুমাত্র বুঝতে না পারো সেই সমস্যা কিন্তু তোমাদের সারা জীবন চলে যাবে। সেই কারণে অঙ্কের সমস্যা সবার আগে সলভ করে নিতে হয়। আর সেই সবটা আমি তোমাদেরকে কি করে করে দিতে পারবো, তোমরা যখন বেশি বেশি আমাকে কমেন্ট করবে যে আমাদের এই জায়গাটায় প্রবলেম, এই অঙ্কগুলো আমরা পাচ্ছি না। তোমাদের দরকার পড়লে তোমরা নিজেদের অঙ্কও আমাকে কমেন্ট বক্সে পাঠিয়ে দিতে পারো যে এই অঙ্কগুলো আমরা বুঝতে পারছি না, এই অঙ্কগুলো আমাদেরকে বুঝিয়ে দেওয়া হোক, আমি সেই ভিডিওও তোমাদেরকে করে দেবো। কিন্তু তোমাদের কমেন্ট আমি একটাও পাই না, এটাই দুঃখ লাগে যে এত ভালো করে ভিডিও তোমাদেরকে করে দিই কিন্তু কেউ তোমরা কমেন্ট করো না, তোমাদের সমস্যার কথা জানাও না, এবং 99% স্টুডেন্ট সাবস্ক্রাইবও করো না। আশা করি এবার থেকে তোমরা সাবস্ক্রাইব এবং কমেন্ট তোমাদের সমস্যা আমাকে সব কিছু জানাবে। এবার আমি পরের অঙ্কে চলে যাই। ঝয়ের অঙ্কটা কি আছে? ঝয়ের অঙ্কটা আছে 223কে 100 দিয়ে ভাগ করতে হবে। তো আমরা ভাগ করে দেবো, 100 লিখলাম, 2 2 3। এখানে দেখো কটা সংখ্যা আছে? তিনটে, তাহলে আমরা প্রথমেই তিনটে নেব। 100 বড় না 200 বড়? 200 বড় তোমরা জানো, তাহলে 2 100-তে 200। এইখানে আবার খেয়াল করো, দেখো 223 থেকে 200 বাদ দিয়ে আমাদের কত বেরাচ্ছে? 23 বেরাচ্ছে। এখানে দেখো ছোট হয়ে গিয়েছে, ওপরে 100 বড় আছে, আমরা কি এখানে শূন্য দেব? দেব না। কিসের জন্য দেব না? যে এইটা ডিরেক্ট নেমে আসেনি এই 23টা, প্রথমে আগে 2 দিয়ে 100কে গুণ করে 200 হয়েছে, এই 200 থেকে 223 বাদ দেওয়ার ফলে এই 23টা নেমে এসেছে। এক্ষেত্রে আমরা এখানে কোনো শূন্য দেব না, কি দেব? দেব একটা দশমিক দিয়ে এখানে আমরা শূন্য নেব। এবার 2 100 200, আবার দেখো 230 থেকে 200 বাদ দিয়ে 30 থাকলো, দশমিক যেহেতু দিয়েছে আমরা আবার একটা শূন্য পাবো। এবার 3 100 300।
অ্যান্সার কত বেরালো? 2.23। অ্যান্সার কত বেরালো? 2.23। কোথায় শূন্য বসছে আর কোথায় দশমিক বসছে এটা তোমাদেরকে এতগুলো ভিডিও করে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। এইবার কি আছে? 334 ভাগ 1000। ইয়র অঙ্কটা 1000 যেরকম বসলো, এবার কত বসাবো? 334। এখানে দেখো 1000 কটা সংখ্যা? চারটে সংখ্যা। আর 334 কটা সংখ্যা? তিনটে সংখ্যা। অর্থাৎ চারটে সংখ্যা যে তিনটে সংখ্যার চেয়ে বড় হয় সেটা জানো। আর তোমরা তো জানোই যে 1000 334-এর চেয়ে বড় হয়। এখন কি 1000 দিয়ে 334 ভাগ যাচ্ছে? যাচ্ছে না, তার জন্য 1000 0 0। এবার 334 থেকে 0 বাদ দিলে কত পড়ে থাকে? সেই 334ই পড়ে থাকে। এবার দেখো বিয়োগ হয়ে নেমে এসেছে, অর্থাৎ আমরা একটা দশমিক দিয়ে এখানে একটা শূন্য নিয়ে নিতে পারি। এবার 3 1000-এ 3000। এবার 3340 থেকে 3000 বাদ দিয়ে দাও, 340 থাকে। আবার দেখো দশমিক দিয়েছি, পরের লাইন চলে এসেছে, আমরা আবার একটা শূন্য পাবো। আবার 3 1000-এ 3000, 3400 থেকে 3000 বাদ দিয়ে দাও, পরে কত থাকে? 400। আবার পরের লাইন দশমিক দিয়েছি, আরও একটা শূন্য পাবো, 4 1000-এ 4000। ব্যাস, অ্যান্সার কত বেরোলো? 0.334। ইয়োর অঙ্ক অ্যান্সারটা কত বেরোলো? 0.334। এই ঘরগুলো কেন রেখেছি, এই ঘরগুলোতে এই অ্যান্সার কেন বসাচ্ছি না? কারণ বলেছি যে তোমাদেরকে শর্টকাট এমন একটা পদ্ধতি শিখিয়ে দিব যে এই অঙ্কগুলো তাকাবে সঙ্গে সঙ্গে অ্যান্সার বেরিয়ে যাবে। সেই অ্যান্সারগুলো আমি এই বক্সে লিখে দেবো। পরে কি আছে? ট আর ঠ, এই দুটো অঙ্ক করে দিই। টয়ে কি আছে? টয়ে আছে 410কে 10 দিয়ে ভাগ, 10 দিয়ে 410কে আমাদের ভাগ করতে। 10 দুটো ডিজিট আর 410 তিনটে ডিজিট, অর্থাৎ তিনটে যে দুটোর চেয়ে বড় হয় সেটা তোমরা জানো। এখানে দুটো সংখ্যা হলে আমরাও এখানে প্রথমে দুটো সংখ্যা ধরে নেব, তাহলে প্রথম দুটো সংখ্যা কত হলো? 41। তাহলে 10-এর ঘরের নামটা কতবার পড়লে 40 হবে? 4 10-এ 40। এবার 41 থেকে 40 বাদ দিয়ে দাও, পরে কত থাকে? 1। এই পাশে শূন্যটা এবার নেমে আসে। আর কিন্তু দশমিক টশমিক কিছু দেওয়ার দরকার আছে? কোনো কিচ্ছু দেওয়ার দরকার নাই, কারণ 41 থেকে 40 বাদ দিয়ে 1 নামলো, পাশে দেখো শূন্য আছে, এই শূন্যটা এবার এই একের পাশে নেমে এলো। এবার ওপরেও 10 নিচেও 10, তাহলে 10 একে 10। এখানে আর কোনো জায়গায় কোনো দশমিক দেওয়ার কোনো প্রয়োজনই নেই। অ্যান্সার কত বেরোলো? অ্যান্সার বেরোলো 41। ঠয়ের অঙ্কটা এবার করে দিই। ঠয়ের অঙ্কটা করে দেওয়ার পরে এবার তোমাদের শর্টকাট নিয়মটাই চলে যাব। ঠয়ের অঙ্কটা কি আছে? 900 ভাগ 1000। এই অঙ্কটাকে এইখানেই করে দিই। 1000 দিয়ে 900কে তাহলে যেরকম ভাগ হয় সেরকমই করব। এখানে 1000 বড় 900 ছোট, অর্থাৎ প্রথমে ভাগ যাচ্ছে না, সেই কারণে 1000 0 0। এবার 900 থেকে 0 বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে? সেই 900ই পড়ে থাকে। এবার একটা আমরা কি বসাবো? একটা দশমিক, দশমিক দিয়েছি একটা শূন্য পাবো। এবার 9 1000-এ 9000, আর কিন্তু কোনো ভাগশেষ পড়ে নেই। পড়ে নেই যখন, তাহলে অ্যান্সার ফাইনাল বেরিয়ে গেল 0.9। এই অঙ্কটার অ্যান্সার কত বেরালো? 900কে 1000 দিয়ে ভাগ করলে 0.9। এইবার চলে আসি আমি আবার প্রথম থেকে তোমাদের আমি প্রত্যেকটা ক থেকে ঠ পর্যন্ত সব শর্ট পদ্ধতিটা শিখিয়ে দেবো, চোখে দেখবে আর এই অ্যান্সারগুলো বেরিয়ে যাবে। এইটাই এবার আমি তোমাদেরকে তাহলে করে দিই। আজকের ভিডিও সামান্য একটু বড় হবে, কিচ্ছু করার নেই, কারণ অঙ্ক ভালো করে বুঝতে গেলে একটু টাইম দিতেই হবে। এইখানে ভালো করে খেয়াল করো, আর এই অ্যান্সারটার দিকে তাকিয়েওই না, কি বেরিয়েছে সেটার দিকে তাকিয়েও না। আমি তোমাদেরকে এখানে শর্টকাট নিয়মটা শিখিয়ে দিচ্ছি। এইখানে দেখো ভাগের ডান পাশে কি আছে? ডান পাশে আছে এই 100। এই রকম যখন সংখ্যা থাকবে 100, 1000, 10, 10,000, এইরকম সংখ্যা দিয়ে যখন কোনো সংখ্যাকে ভাগ করতে হবে তখন প্রথমে যে একটা রয়েছে এই একটার দিকে তাকাবে না, এই একটা নেই মনে করো, এই একটা নেই মনে করো। তাহলে এক বাদ দিয়ে দিলে পাশে কটা সংখ্যা পড়ে আছে? পাশে দেখো দুটো সংখ্যা পড়ে আছে, দুটোই শূন্য পড়ে আছে। এখানে দুটো শূন্য পড়ে আছে। এইবার কি করবে? তখন ভাগের বাম দিকে তাকাবে। বাম দিকে কটা সংখ্যা আছে? শুধু দেখো একটা সংখ্যা আছে, সেটা কি 5। এই সংখ্যাটাকে দুটো সংখ্যা করে নাও, ব্যাস, তাহলেই তোমাদের কাজ শেষ। এবার সংখ্যাটাকে দুটো সংখ্যা কিভাবে করবে? 5-এর ডান দিকে কোনো সংখ্যা বসাবে না, সবসময় যে সংখ্যাটা আছে তার বাম দিকটাকে কাজ করবে। অর্থাৎ প্রথমেই তোমরা 5, যেহেতু এখানে আছে 5 বসিয়ে নিলাম। 5 কটা সংখ্যা? একটা সংখ্যা। এখানে কটা শূন্য আছে? দুটো শূন্য। তাহলে এইটাকে কি করতে হবে? আমাদেরকে দুটো সংখ্যা তৈরি করতে হবে। এই দুটো সংখ্যা তৈরি করতে গেলে একটা শূন্য যে সংখ্যাটা থাকবে, এখানে 5 আছে, 5-এর বাম দিকে বসিয়ে দেবে। এইবার কটা সংখ্যা হলো? দেখো শূন্য একটা, 5 একটা। এখানে কটা শূন্য আছে? দুটো, শূন্য শূন্য। এইবার পাশে একটা জাস্ট দশমিক বসিয়ে দাও। অ্যান্সার কত বেরোবে? 0.05। এখানে কত বেরিয়েছে? 0.05। এইবার দশমিকের বাম সাইডে আরও একটা শূন্য দিয়ে দাও। কিসের জন্য? এই দশমিকটা এই শূন্যর দ্বারা গার্ড হিসাবে থাকবে বা দেখতে ভালো লাগে। অ্যান্সার দেখো সহজে বেরিয়ে গেল। এইটাতে এবার খেয়াল করো, এইখানে কটা সংখ্যা আছে? দুটো, 21।
এখানে কত আছে? 1000। আবার বলেছিলাম যে এই রকম সংখ্যা দিয়ে ভাগ করতে গেলে একটাকে তাকাবে না, একটার দিকে তাকাবে না। কটা শূন্য আছে 1000-এর? 1, 2, 3। এখানে কটা আছে? দুটো সংখ্যা আছে, 2 আর 1। তাহলে 2 আর 1টা যেরকম আছে সেরকম বসিয়ে দাও। এবার তিনটে সংখ্যা করতে গেলে কি করতে হবে? এই সংখ্যাটার বাম দিকে সব সময় বাম দিকে একটা শূন্য বসিয়ে দেবে। কটা সংখ্যা হলো? তিনটে সংখ্যা। এইবার এখানে একটা দশমিক দিয়ে দাও, আর দশমিকের আরও বাম পাশে আরও একটা শূন্য দিয়ে দাও, কারণ দশমিকের এই বাম পাশে শূন্য দিলে কোনো দাম থাকে না, কিন্তু এই দশমিকটা গার্ড হিসাবে থাকে এবং দেখতেও ভালো লাগে। অ্যান্সার কত বেরোলো? 0.021। তোমাদের অ্যান্সার কত বেরিয়েছিল? 0.021 বেরোলো। এখানে 5-এর অ্যান্সার কত বেরিয়েছিল? 0.05। এটা 0.05 বেরোলো। অর্থাৎ যখন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যাবে, যেখানে খুব শর্ট টাইমের মধ্যে অঙ্ক করতে হবে আর এইরকম অঙ্ক আসবে, তখন তোমরা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে অ্যান্সারটা খুব দ্রুত বার করে দেবে। এইখানে দেখো, এই জায়গাটা ভালো করে খেয়াল করো, এখানে কটা সংখ্যা আছে? এখানে দেখো দুটো সংখ্যা আছে, আর এক আমরা ধরবো না, এক আমরা বাদ দিয়ে দেবো। এই পাশে কটা শূন্য আছে? দুটো শূন্য আছে, তাহলে 6 আর 7 লিখে নিলাম। এইটাও দুটো আছে, এইটাও দুটো আছে, অর্থাৎ কোনো শূন্য আমাদের বাম দিকে যোগ করার আর জায়গা নেই। এই পাশে একটা দশমিক দিয়ে দিলাম, দশমিকের বাম পাশে একটা শূন্য দিয়ে দিলাম, 0.67। অ্যান্সার বেরিয়েছে 0.67। প্রপার নিয়ম তোমাদেরকে শিখিয়ে দিয়েছি, এখন কি শিখাচ্ছি? শর্টকাট নিয়ম। কত দ্রুত দেখো অ্যান্সার বেরিয়ে যাচ্ছে। এই অঙ্কটা খেয়াল করো, এখানে কত আছে? 72। এখানে কত আছে? 10। 10 হলে আমরা কি করব? একটা আছে বলে আমরা ধরবই না। পড়ে আছে কত? একটা শূন্য। আর এখানে কটা সংখ্যা? দুটো সংখ্যা, আর এখানে শূন্য একটা। এবার 72 যেরকম বসাও সেরকম বসিয়ে নাও। এইবার এই 72-এর একটার পরে দশমিক দিয়ে দাও, যেহেতু একটা শূন্য আছে, অর্থাৎ একটা সংখ্যা কি হচ্ছে? একটা সংখ্যা হচ্ছে কি এই 2, এই 2-এর পাশে একটা দশমিক দিয়ে দাও, 7.2। অ্যান্সার বেরিয়েছে 7.2। কারো কিছু বুঝতে অসুবিধা হচ্ছে এই পদ্ধতিটা, শর্টকাট পদ্ধতিটা, যদি শর্টকাট পদ্ধতিটা হয় বা প্রপার নিয়মে যেভাবে ভাগ করে দিয়েছি কোনো বিষয়ে অসুবিধা হয় আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এবার উ চ ছ বর্গীয় জ ঝ ঞ ট ঠ সব অঙ্কগুলোই আমি শর্ট পদ্ধতিতে শিখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। আশা করি চারটে অঙ্ক দেখেই তোমরা পদ্ধতি শিখে গিয়েছো, তবুও আমি সব অঙ্কগুলোই তোমাদেরকে শর্টকাট পদ্ধতিতে বার করে দিচ্ছি। এখানে কত আছে? 81। এখানে কি আছে? 100। 100 হলে আমরা কি করব? একটাকে আর ধরবই না, মানে তাকাবই না। কটা সংখ্যা পড়ে আছে? দুটো শূন্য পড়ে আছে, অর্থাৎ দুটো সংখ্যা পড়ে আছে। এখানে কটা সংখ্যা আছে? 81, দুটো সংখ্যা।
এখানে আমরা প্লেন 81 বসিয়ে নেব। দুটো সংখ্যার পরে একটা দশমিক দিয়ে দেবো, দশমিকের আগে 0.81। এইটাতে কি আছে? এখানে দেখো 0.81 অ্যান্সার বেরিয়ে গেছে। এখানে কি আছে? দুটো সংখ্যা 88। এখানে কত আছে? 1000। আবার সেই ওই একই সংখ্যা, এক আমরা তাকাবো না। এখানে কটা শূন্য আছে? তিনটে। তাহলে 88টাকে কি তৈরি করতে হবে? 88টাকে তৈরি করতে হবে তিনটে সংখ্যা, একটা আট, একটা দুটো সংখ্যা হলো, আর একটা শূন্য দিয়ে দিলাম, তিনটে সংখ্যা হয়ে গেল। শূন্যটার পাশে একটা দশমিক, দশমিকের আরও বাম পাশে আরও একটা শূন্য, 0.088। অ্যান্সার কি বেরিয়েছিল? 0.088। অর্থাৎ একটা প্রপার নিয়মে করে দিচ্ছি আর একটা শর্টকাট নিয়ম। একমাত্র তান্নি স্টাডি পয়েন্ট এমনই একটা চ্যানেল যেখানে তোমাদের ক্লাস 3 থেকে 6 পর্যন্ত প্রত্যেকটা পেজের অঙ্ক ধরে ধরে নিজে করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। আশা করছি 2026 সাল থেকে ক্লাস 1 থেকে 6 পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের ভিডিও তোমাদের পেজ ধরে ধরে এভাবে করে দেবো। যারা এখন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের পরিবারের কারো না কারো এই অঙ্কের দরকার পড়বেই। আর এই তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলের ভিডিও দেখলে আশা করি তোমরা যেখানে শেখো তার চেয়ে অনেক ভালোভাবে পদ্ধতি শিখতে পারবে এবং একবারে নি খরচায়, মানে কোনো রকম খরচা নেই, শুধু ভিডিওটা দেখতে হবে। এখানে কত আছে? 95, এখানে 10 আছে, আবার সেই একই সংখ্যা একটাকে আমরা বাদ দিয়ে দেবো, তাহলে পড়ে থাকলো কত? শুধু একটা শূন্য। এবার আমরা এই 95 যেরকম বসাই সেরকমই বসালাম। 95 দুটো সংখ্যা, একটা সংখ্যার পরে যেহেতু একটা শূন্য আছে, একটা সংখ্যার পরে আমরা একটা দশমিক বসিয়ে দেবো। অর্থাৎ যটা শূন্য পাবো এই পাশে তটা সংখ্যার পরে আমরা একটা দশমিক বসিয়ে নেব। যেহেতু এটা একটা শূন্য তাই 95 দুটো সংখ্যা আছে, পাঁচের পাশে আমরা দশমিক বসিয়ে দিলাম, 9.5, 9.5 অ্যান্সার বেরিয়েছে। এবার এইটা খেয়াল করো, 101কে কত দিয়ে ভাগ করতে হবে? 10 দিয়ে। আবার সেই একই জিনিস, আমরা একটাকে ধরবই না। কটা শূন্য পড়ে আছে? মাত্র একটা শূন্য পড়ে আছে। আর এখানে কটা সংখ্যা? দেখো তিনটে সংখ্যা আছে, তাহলে আমরা তিনটে সংখ্যাকে আমরা লিখে নিলাম। কটা সংখ্যা লিখলাম? যা ছিল এখানে সেটাই বসিয়ে নিলাম। একটা যেহেতু শূন্য আছে তাহলে একবারে ডান দিকের একটা সংখ্যা বাদ দিয়ে একটা আমরা দশমিক বসিয়ে দেবো। অ্যান্সার কত বেরোলো? 10.1। আমাদের ভাগ করে যে অ্যান্সারটা বার করেছিলাম তার কত বেরিয়েছিল? 10.1। কারো কোনো জায়গায় প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর চারটে অঙ্ক আছে, সেই চারটে হয়ে গেলেই আজকের Class শেষ হয়ে যাবে। ছয়ের অঙ্কটা কি আছে? 223কে কত দিয়ে ভাগ করতে হবে? 100। আবার সেই একই জিনিস, এক আমরা বাদ দিয়ে দেবো। কটা সংখ্যা বা কটা শূন্য পড়ে আছে? দুটো। এখানে কটা সংখ্যা আছে? তিনটে। তাহলে আমাদের আর কোনো কিছু তাকানোর দরকার নেই, 2 2 3 যেরকম আছে বসিয়ে দিলাম। দুটো সংখ্যা আছে এই দিক থেকে, তাহলে যে সংখ্যাটা আছে তার বাম দিক বাদ দিয়ে ডান দিক থেকে আমরা ধরবো সবসময়। ডান দিকে কি আছে? 3 আছে, তারপরে 2 আছে, দুটো সংখ্যা হয়ে গেল। তাহলে এই 2 আর এই 2 এর মিডিলে আমরা একটা বসিয়ে দিলাম দশমিক, অ্যান্সার বেরিয়ে গেল 2.23। দেখো তোমাদের তাই বেরিয়েছে 2.2। এবার ইয়র অঙ্কটা দেখো, 334কে কত দিয়ে 1000 দিয়ে ভাগ করতে হবে। সেই একই জিনিস, এক আমরা বাদ দিয়ে দেবো, কটা শূন্য? তিনটে শূন্য। এখানে দেখো তিনটে শূন্য, এখানেও আমাদের কটা সংখ্যা? তিনটে সংখ্যা। কোনো চিন্তাভাবনা করার দরকারই নাই। 3 3 4, 1 2 তিনটের পরে একটা দশমিক বসিয়ে দেবো, দশমিকের আগে একটা শূন্য দিয়ে দেবে, কারণ দশমিকটা গার্ড হিসাবে থাকে। তাহলে 0.334 প্রপার ভাগ করে কি বেরিয়েছিল? 0.334। একই ভিডিওর মাধ্যমে তোমরা দুটো পদ্ধতি শিখে যাচ্ছ, একটা প্রপার ভাগ করার পদ্ধতি কিভাবে বার করতে হয়, একটা শর্টকাট নিয়ম। এই টয়ের অঙ্কটা আবার খেয়াল করো, এখানে দেখো কত আছে? 410, এখানে 10 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ আবার সেই 10-এর একটাকে আমরা ধরবোই না, পড়ে কি আছে? একটা শূন্য। 410 আমরা যেরকম বসাই সেরকম বসিয়ে দিলাম, একটা শূন্য আছে, অর্থাৎ ভাগের বাম দিকে যে সংখ্যা আছে তার একটা সংখ্যা বাদ দিয়ে একটা দশমিক বসিয়ে দেবো। একটা সংখ্যা কি আছে? শূন্য, তার পাশে একটা দশমিক বসিয়ে নিলাম, 41.0। এখানে কত বেরিয়েছে অ্যান্সার? দেখো এই জায়গাটায় বেরিয়েছে শুধু 41, অর্থাৎ 41.0 মানেও যা, প্লেন 41 মানেও সেই একই জিনিস দাঁড়ায়। তোমাদের এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিয়েছি, এর আগের ভিডিওটা দেখে নেবে, তাহলে দেখবে এই দুটো মান যে একই বেরোয় সেটা তোমাদেরকে আমি সেই অঙ্কের ভিতরে শিখিয়ে দিয়েছি। সেই কারণে বলি তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলের কোনো ভিডিও মিস করবে না, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা রিলেটেড থাকে। এই ছয়ের অঙ্কটা, এখানে 900 আছে, এখানে 1000 আছে, আবার একটাকে বাদ দিয়ে দেবো, কটা শূন্য হলো? তিনটে শূন্য, এখানে তিনটে শূন্য, এখানেও দেখো তিনটে সংখ্যা, আর কিছু চিন্তাই করবো না, 9 0 0 বসিয়ে দিলাম, 1 নম্বর 2 নম্বর 3 নম্বরের পরে একটা দশমিক বসিয়ে দিলাম, এখানে শূন্য বসিয়ে দিলাম। ছয়ের অঙ্কটাও দেখো একই নিয়ম বা একই জিনিস কাজ করছে। কি হলো, এখানে প্লেন যখন ভাগ করেছিলাম 0.9 বেরিয়েছিল অ্যান্সার, আর এখানে কত বেরোচ্ছে? 0.900। অর্থাৎ এর আগের অঙ্কটা যা, এই অঙ্কটাও সেই একই জিনিস, 0.900 মানেও যা, 0.9 মানেও সেই একই জিনিস। এই দশমিকের পরে যে সংখ্যাটা আছে তার পাশে তুমি যতগুলোই শূন্য লাগিয়ে নাও না কেন, মান কিন্তু ওই একই হবে। এই জিনিসটা তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে ভালো করে শিখিয়ে দিয়েছি, সেই ভিডিও দেখে নেবে, কোনো রকম সমস্যা তোমাদের হবে না। তাহলে এই ছয়ের অঙ্কটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকের Class শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।